বর্তমানে জমজমাট ব্যবসা কি জানেন? বর্তমানে জমজমাট ব্যবসা হচ্ছে ঔষধের ব্যবসা, ঔষধ, সেটা হলো যে ফার্মেসি। বর্তমানে ফার্মেসির ব্যবসাটা একটা বিরাট লাভজনক। ঢাকা শহর বলেন, গ্রামগঞ্জ বলেন, এমন কোনো অলিগলি বাদ নাই যে ফার্মেসি না আছে। আগে মানুষ তিন বেলা ভাতের জন্য কতটা কষ্ট করতো, তিন বেলা ভাত খাবে, এক মুঠ ভাত খাবে, ভাতের জন্য কতটা কষ্ট করা লাগছে। আর এই বর্তমান সমাজে এই ডিজিটাল যুগে আইসা, ডিজিটাল যুগে এসে এখন ভাতের চেয়ে ঔষধ বেশি উৎপাদন হয়। মানুষ এখন আর ভাত খাইতে চায় না, মানুষ এখন ভাত খাইতে চায় না, মানুষের খালি ওষুধ খাইতে চায়। মানুষ আগে ভাত খাইতে খাইতে মানে অনীহা চলে আসে, মানুষ এখন ভাত রাখা তার চেয়ে বেশি ওষুধ খায়। 1 কেজি চাউলের দাম যদি 70 টাকা হয়, 1 কেজি চাউল যদি 70 টাকা হয়, তাহলে 1 কেজি চাউলের ভাত 4-5 জনে খাওয়া যায়। আর একটা লোকের একদিন সর্বনিম্ন 100 টাকার ওষুধ লাগে সর্বনিম্ন। তাহলে বুঝেন মানুষ কতটা উন্নত হয়েছে, কত উন্নত মানে প্রযুক্তির মধ্যে চলে গেছে এই আমাদের বাংলাদেশের মানুষ। এই ওষুধ খাওয়ার মূল কারণ কি জানেন? বাঙালি জাতির যে একটা বদ অভ্যাস, এই বদ অভ্যাসের কারণে। আগেরকার দিনে মানুষ যে একটা পরিশ্রম করতো, মানে গায়ের যে একটা পরিশ্রম করতো, ওই পরিশ্রমের কারণে রোগ ব্যাধি 100 দূরে থাকতো। আর বর্তমানে মানুষ এত অলস হয়েছে, মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি, আমি যে ভিডিওটা করতেছি মানে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। মানুষ এখন নিজে কিছু করতে চায় না, শুধু অন্যের উপর নির্ভর করে। এই শরীরটা, এই যে শরীরটা, এটাকে বসায় রাখতে রাখতে একবার জং ধরায় ফেলাইছে। জংয়ের কারণে মানুষের শরীরে তো রোগ ব্যাধি। আর এই যে খাবার যে আমরা খাই, এই খাবারগুলা বর্তমানে যে খাবার 100-তে 100% খাবার হয়েছে আপনার সব বিষাক্ত খাবার। আর আগের দিনে মানুষ টাটকা খাবার খাইতো, তাই মানুষ আগের দিনে মানুষ এত অসুস্থ হতো না। আর এখনকার মানুষ ভেজাল খাইতে খাইতে যা খাবেন তাই ভেজাল, ঔষধ পানি কোন, খাবার কোন, কাপড়, এভরিথিং সব কিছু ভেজাল। এই কারণে মানুষের আজ এই দুরবস্থা। আগের দিনে মানুষ নিজের উপর একটা মানে আত্মবিশ্বাস ছিল যে আমি এই কাজটা করবো, আমি এই জিনিসটা আমি করব, এটা আমার দ্বারা হবে। আর বর্তমান যুগের মানুষের দ্বারা কিচ্ছু হয় না, একজন আরেকজনের উপর নির্ভর করে। আর এই যে বর্তমানে জন্মের খাওয়া খাইতেছে, খাইয়ে মানুষ অসুস্থ হইতেছে, ওই ফাঁকে দিয়া ওই ফার্মেসি ওলা করে লাভ, ওই ঔষধ কোম্পানির লাভ হইতেছে। ওই ঔষধ কোম্পানি এবং ফার্মেসিরা ওরাও চায় যে মানুষ জন্মের খাওয়া খাক, খাইয়া খালি অসুস্থ হোক, আর আমরা খালি ওষুধ বিক্রি করি, আর আমরা খালি টাকা পাই। এই বাঙালি জাতি হুশ জীবন হইব না, জীবনও হুশ হইব না। তাই পরিশ্রম করতে শিখো, পরিশ্রম কইরা নিজের শরীরের একটু আরাম করো। এই যে যারা শিক্ষিত ব্যক্তি, তারা টাকা দিয়ে শরীরে পরিশ্রম করে, জিমে যায়, জিমে। আগের দিনের মানুষ জিম করা লাগে নাই, এই পেটের ভাত জোগানোর জন্য যে পরিশ্রম করতো, ওই পরিশ্রমে জিম হয়ে যাইতো।
আর এখন মানুষ এসির ভিতরে বসে শুয়ে বয়ে খায়, আর ওই যে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে জিমে ব্যায়াম করতে যায়। বর্তমানে আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে 99% লোক অসুস্থ। এই যে ওষুধ, এই যে ফার্মেসি ওষুধ বিক্রি করা, ওষুধ কোম্পানি ওষুধ তৈরি করতেছে, আমার মনে হয় 90% লোক শুধু ওষুধের উপরে আছে, তো বাকি 10% মোটামুটি মোটামুটি সুস্থের দিকে, মানে অতটাও না। বাংলাদেশে মানুষের গড় আয়ু কেন কমে যাচ্ছে? বাংলাদেশে মানুষের অভ্যাসের কারণে। মানুষের তো অভ্যাসের দাস। একটা নিজের নিজের কিভাবে সুস্থ থাকবো ওই চিন্তা ভাবনা ওর মাথার ভিতরে নাই। বাংলাদেশের মানুষ মনে করে যে ওষুধ খাইলে আমি সুস্থ।